এসেছি আমরা নতুন এপিসোড নিয়ে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি আমরা বাবা ছেলে নতুন একটা এপিসোড নিয়ে। আজকে রাতের খাওয়া হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি।
এই যে চিকেন, দেখেন মাটন মাটন মাটন।
কি কি তোমাকে দেওয়া হয়েছে একটু বলে দাও।
এই যে দুই কেজির চিকেন, এখানে পাঁচ কেজি আছে, ও খুলে খুলে আছে সব না টুকরে।
চিকেন, আলু, ডিম, পেঁয়াজ, শসা আর হচ্ছে গিয়ে লঙ্কা,
আর আলু আর ঝুরঝুরে ভাত সাথে
ঝুরঝুরে ভাত।
ঝুরঝুরে। চলো তাহলে
রাইস দেখো কোনো কোনো তেল ইয়ে নেই, পুরো ঝুরঝুরে,
তো শুরু করা যাক আজকে।
দেখতে পাচ্ছ?
তবে আমি আলু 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 দিয়ে আগে শুরু করি খাওয়াটা।
অয়েল নেই বলে চলে। বেশ, আগে আমার ছেলে শুরু করুক। কেমন
আলুর ভেতরে যা পরিষ্কার, খাবারও তাই পরিষ্কার।
পরিষ্কার টেস্ট, মশলাটা ঢুকেছে সেটা বলে, যে ছোট মানুষ অতটা বলতে পারে না।
মশলাটা ছোট।
মিষ্টিটা নিয়ে আসো। আর কিছু বলা হয়নি গাইস, সরি। আর পড়ে যাবে, পড়ে যাবে, কাজ করবে না, চলে আসো।
এই যে রসমালাই
এই হচ্ছে রসমালাই নিয়ে আসা হচ্ছে।
গুড়ের,
এটা হচ্ছে নরেনগুড়ের রসমালাই। কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা রসমালাই অনেক খেয়েছি। কারা কারা রসমালাই খেতে ভালোবাসো নরেন গুড়ের? আমরা তো অনেক রসমালাই খেয়েছি, সাদা চিনির হয়, এটা নরেন গুড়ে আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে আবার একদিনকার নিয়ে এনে খেয়েছি, ভালো লেগেছে, তাই আজকে আবার নিয়ে এসেছি। নাও তাড়াতাড়ি খাও।
ওটা ছিল দুধের, এটা শুধু গুড় আছে, কোনো দুধ নেই।
দারুণ ঝাল লঙ্কাটা। বাবা, এই দোকানে বেরিয়ে আমরা অনেক নিয়ে এসেছি, অনেক খেয়েছি, আজও নিয়ে আসলাম। এটা হচ্ছে দত্তপুকুরে স্পাই হাট। কারা কারা খেয়েছো জানি না, যারা যদি অনেকে যদি না খেয়ে থাকো অবশ্যই খাও, তোমাদের ভালো লাগবে।
এই চিকেন বিরিয়ানিটা নিয়ে এসেছি আমি একশো সত্তর টাকা, আর মটনটা হচ্ছে আড়াইশো টাকা।
বাবা হেব্বি খেতে, যেরকম রাইস সেরকমই সবকিছু দারুণ হয়েছে।
খুব টেস্টি, তাই তো? খাও।